আসসালামু আলাইকুম। Bangladesh Betar, গোপালগঞ্জ। খবর পড়ছি অচিরা বিশ্বাস। শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় বাংলাদেশ বেতারের উদ্যোগে তারুণ্যের উৎসব ও বহিরাঙ্গন অনুষ্ঠান গতকাল বিকেলে নড়াইলের লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ আলতাফ উল আলম অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বলেন,
আমাদের এই প্রকল্প ইউনিসেফের অর্থায়ন প্লাস বাংলাদেশ সরকারের অর্থায়ন হয়ে থাকে এবং এই প্রকল্পের মাধ্যমে আমরা আমাদের সমাজে কিছু সামাজিক আচরণগত পরিবর্তন আনতে চাই। এখন আমরা এই যে প্রচার প্রচারণা আমরা চালাচ্ছি, এটা আপনাদের ভালোর জন্য। আবার আমাদের প্রচার প্রচারণা চার ধরনের বিষয়ের উপর আছে। স্বাস্থ্য সংক্রান্ত যে বিষয়গুলো, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যেটা 6 সপ্তাহ বয়সে প্রতিটি শিশুর টিকা দেওয়া আরম্ভ করতে হবে এবং ইপিআই নির্ধারিত সময়সূচি অনুসরণ করে 16 মাসের মধ্যে সমস্ত ডোজ সম্পন্ন করতে হবে। গর্ভবতী নারীরা ষষ্ঠ সপ্তাহে প্রথমবার এবং গর্ভাবস্থায় কমপক্ষে 4 বার এএনসি ভিজিট করবে। সন্তানদের জন্মের 45 দিনের মধ্যে জন্ম নিবন্ধন করবেন। বাবা মা তাদের মেয়েদেরকে 18 বছরের আগে বিয়ে দিবেন না। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে, অভিভাবকরা তাদের সন্তানদের পড়াশোনা করাবেন। পিতা মাতা এবং শিক্ষক সমানভাবে ছেলে এবং মেয়েদের শিক্ষা এবং শেখার সুযোগ করে দিবেন।
অনুষ্ঠানের সভাপতি বাংলাদেশ বেতারের মহাপরিচালক ASM Zahid বলেন,
এই দেশের যে সমস্ত অত্যন্ত সোনার চেয়েও দামি মানুষের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ বিনির্মিত হয়েছে এবং সেই বাংলাদেশে আমরা যারা এগিয়ে যাচ্ছি তার ঋণ শোধ করার জন্য আমরা স্টুডিওর বাইরে এসে জনগণকে সচেতন করার জন্য আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি। তারই একটা অংশ হিসেবে আজকে এই শতবর্ষী একটা স্কুলে রোস্টারের সামনে দাঁড়িয়ে কথা বলাটা আমার জন্য একটা গৌরবের বিষয় বলে মনে করছি। আপনারা পিডি মহোদয়ের কাছে শুনছিলেন, একটু পরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে শুধু এখানে সঙ্গীত পরিবেশন করা হবে না, সঙ্গীতের মধ্য দিয়ে জনগণকে উদ্বুদ্ধ করা, যাতে নারী, শিশু, কিশোর, কিশোরীদের কল্যাণে আমাদের কি কি করণীয় সে করণীয় বিষয়গুলো তুলে ধরা হবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, স্থানীয় প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়কে এবং ইউনিসেফকে অবশ্যই, ইউনিসেফের ফান্ডিং আমাদের এই প্রকল্পটা পরিচালিত হয়ে থাকে।
এ সময় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ও উপপ্রকল্প পরিচালক মোহাম্মদ আলতাফ হোসেন, জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদ, রাজনীতিবিদ, বীর মুক্তিযোদ্ধা, শিশু, কিশোর কিশোরী, অভিভাবক, বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ সহ সুশীল সমাজের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ ২ আসনে গণফোরামের প্রার্থী ঘোষণা করেছে। গতকাল বিকেলে গণফোরাম কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য বীর মুক্তিযোদ্ধা শাহ মফিজ এই আসনে নির্বাচনে প্রার্থী হচ্ছেন বলে জানান প্রেসিডিয়াম সদস্য শাহ নুরুজ্জামান। এ সময় সুব্রত ভট্টাচার্য সেতুকে আহ্বায়ক ও বুলবুল মোল্লাকে সদস্য সচিব করে গোপালগঞ্জ জেলা গণফোরামের ৩১ সদস্যের কমিটিও ঘোষণা করা হয়। স্থানীয় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ও গণফোরামের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুর ১ শিবচর আসনের জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী সরোয়ার হোসাইন মৃধা স্থানীয় সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভা করেছেন। গতকাল দুপুরে উপজেলার ৭১ উৎসব চাইনিজ রেস্টুরেন্টে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় সরোয়ার হোসাইন মৃধা বলেন, গণমাধ্যম সমাজের আয়না, তাদের গঠনমূলক সমালোচনা ও সহযোগিতার মাধ্যমেই জনগণের প্রকৃত সমস্যা এবং সমাধান সামনে আসে। সভায় সাংবাদিকরা সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনী পরিবেশ ও এলাকার উন্নয়ন নিয়ে নানা প্রশ্ন উত্থাপন করেন। জামায়াতে ইসলামী শিবচর উপজেলা নায়েবে আমির মুজিবুর রহমান, পৌর আমির বেলায়েত হোসেন, বাঁশকান্দি ইউনিয়ন আমির তৌফিকুর রহমান সহ বিভিন্ন নেতাকর্মী সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনি উপজেলার রমজানপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নুরুল হক রাড়েকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল দুপুরে আইন শৃঙ্খলা বাহিনীর একটি দল অভিযান চালিয়ে তাকে আটক করে। পুলিশ জানায়, তার বিরুদ্ধে চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে এবং এসব মামলার তদন্তের স্বার্থে তাকে হেফাজতে নেওয়া হয়। আটকের পর তাকে থানায় এনে প্রাথমিক জিজ্ঞাসাবাদ সম্পন্ন করা হয়। পরে বিকালে আদালতের নির্দেশে তাকে মাদারীপুর কারাগারে প্রেরণ করা হয়। পুলিশ আরও জানায়, মামলাগুলোর আইনি প্রক্রিয়া অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।